এখন আবারও আমি ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের পরিবর্ত পদ্ধতির কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। মূলত পরিবর্ত পদ্ধতির যে দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে, সেই দ্বিতীয় চ্যাপ্টারের সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। তো এখন চলে যাচ্ছি সংক্ষিপ্ত উত্তরধর্মীর তিনের দাগের সমস্যা থেকে। তো তিনের দাগের একে বলা হয়েছে যে integration dx by sixteen minus twenty five x square. তো এটার ইন্টিগ্রেশন করতে হবে। তো যেহেতু এখানে এক্স স্কোয়ারের সাথে পঁচিশ রয়েছে, তো ওটাকে আমরা কমন নিয়ে নিচ্ছি। তো একের পঁচিশ লিখে কি লিখলাম, ডিএক্স বাই, তাহলে এখানে কি হবে ষোলোর পঁচিশ, ষোলোর পঁচিশকে লিখছি চারের পাঁচের whole square minus x square. তাহলে কি ফর্মে এলো না dx by a square minus x square. তো dx by a square minus x square হলে কি হয়, একের পঁচিশ থাকলো one by two a, a বলতে এখানে চারের পাঁচ, one by two a log mod a plus x by a minus x. তো চারের পাঁচ প্লাস এক্স বাই চারের পাঁচ মাইনাস এক্স, এটাকে সরল করলেই আমাদের উত্তর চলে আসবে। তো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুয়ে দশ, চারে চল্লিশ, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি একের চল্লিশ লগ মড, এখানটা ক্যালকুলেশন করলে হচ্ছে ফোর প্লাস ফাইভ এক্স, নিচে হচ্ছে four minus five x plus c. তো এটা হলো তিনের দাগের একের সমাধান। তিনের দাগের দুই একই রকম, এখানে সিক্সটিন রয়েছে, তো একের ষোলো কমন বাইরে রাখলাম, তাহলে ডিএক্স বাই পঁচিশ বাই ষোলো অর্থাৎ পাঁচের চার, তার whole square minus x square. একই ব্যাপার a square minus x square ফর্মে, তাহলে একের ষোলো into one by two a, a বলতে পাঁচের চার, log mod a plus x অর্থাৎ পাঁচের চার প্লাস এক্স বাই পাঁচের চার মাইনাস এক্স প্লাস সি। তো এটাকে সরল করলে এখানে চার চারে ষোলো, তাহলে চার দুগুণে আট, আট পাঁচে চল্লিশ, একের চল্লিশ log mod five plus four x by five minus four x plus c. তো তোমরা চেক করে নেবে একবার রেজাল্টগুলো, ঠিক আছে। নেক্সট চারের দাগে বলা রয়েছে integration x into one minus x square by x to the power four plus one. তো এটাকে আমরা এরকম ভাবতে পারি যে x to the power four মানে হচ্ছে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার। তাই আমরা ধরে নিচ্ছি যে ধরি এক্স স্কোয়ার সমান জেড, তো এটাকে ডেরিভেটিভ করলে two x dx equal to dz, অর্থাৎ এক্স ডিএক্স এর জায়গাটায় আমরা বসাতে পারবো হাফ ডিজেড। এই যে এক্স ডিএক্স রয়েছে এটাকে আমরা বসাতে পারবো হাফ ডিজেড, ঠিক আছে। তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ারকে জেড ধরেছি, ওয়ান মাইনাস জেড বসিয়ে দিলাম। আর নিচেরটা দেখো, নিচেরটা আছে x to the power four plus one. তো এক্স স্কোয়ার যদি জেড হয়, x to the power four হবে z square, z square plus one. এবার আমরা দুটো আলাদা করে নিচ্ছি, ঠিক আছে, ওয়ান বাই একটা আর জেড বাই একটা। তাহলে একের দুই integration dz by z square plus one minus একের দুই z dz by z square plus one.
এখন এটা আমাদের ফর্মুলায় পড়ে যাচ্ছে x square plus a square, অর্থাৎ one by a tan inverse x by a, a বলতে এখানে ওয়ান, তাহলে একের দুই যেমন ছিল থাকলো, ট্যান ইনভার্স অফ জেড। আচ্ছা, এই অংশটা জেড স্কোয়ার প্লাস ওয়ানের ডেরিভেটিভ টু জেড, তাহলে উপরে যদি একটা টু আনতে পারি, উপরে টু আনা মানে এখানে আবার একের চার হয়ে যাবে, আর উপরে টু আসা মানে নিচেরটা ডেরিভেটিভ উপরে থাকলে কি হবে, লগ মড নিচেরটা, ওকে প্লাস সি। এরপর আমরা কি করব, যেখানে যেখানে জেড রয়েছে সেটা এক্স দিয়ে পরিবর্তন করে দেবো। তাহলে একের দুই tan inverse x square minus একের চার log mod x to the power four plus one plus c. তো এইভাবে আমরা চারের দাগের সমাধান করলাম। এবারে পাঁচের দাগ দেখো, পাঁচের দাগে রয়েছে x square dx by nine minus x to the power six. এখন এই এক্স টু the পাওয়ার সিক্সকে আমরা ভাবতে পারি যে এক্স কিউবের হোল স্কোয়ার, আর যথারীতি ওই এক্স কিউবকে আমরা ধরে নিচ্ছি জেড, তাহলে কি হবে three x square dx equal to dz. তাহলে এক্স স্কোয়ার ডিএক্স এর জায়গায় কি বসবে, একের তিন ডিজেড, তাহলে এই অংশটা হলো একের তিন ডিজেড। আচ্ছা, নিচে তাহলে কি হবে নাইন, নাইন মানে আমরা লিখতে পারি, আচ্ছা নাইন থাক, এটা হচ্ছে x to the power six মানে জেড স্কোয়ার, তাহলে একের তিন বাইরে এলো ডিজেড বাই নাইন মানে থ্রির whole square minus z square, তাহলে একের তিন থাকলো, এটা সেই এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের ফর্মে চলে এসছে। তো one by two a, a বলতে three, one by two a log mod a plus x, অর্থাৎ three plus z by three minus z plus c. এবার কি করব, জাস্ট জেড জায়গায় মানটা বসিয়ে দেবো, তাহলে তিন তিনে নয় দুই আঠারো, তাহলে একের আঠারো log mod three plus z মানে হচ্ছে আমার x cube by three minus x cube plus c, পেলাম এটা। আচ্ছা, ঠিক একইভাবে ছয়ের দাগে চলে যাচ্ছি। ছয়ের দাগে দেখো এখানে আছে রুট এক্স, তো সেজন্য আমরা কি করছি, ধরে নিচ্ছি x equal to z square, তাহলে ডিএক্সটা কত হবে টু জেড ডিজেড, বসিয়ে দাও, তাহলে ডিএক্স এর জায়গায় টু জেড ডিজেড। আচ্ছা রুট এক্স, রুট এক্স মানে জেড, ফোর এক্স, এক্স মানে জেড স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ, ঠিক আছে। তাহলে জেড জেড কেটে গেল, টুটা যদি বাইরে চলে আসে two dz by four z square minus উনপঞ্চাশ, তো এটা করা যাবে, কোনো ব্যাপার না। চারকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এটা dx by x square minus a স্কোয়ারের ফর্মে চলে আসবে, বাদ বাকিটা তোমরা এখান থেকে করে নেবে, ঠিক আছে। জাস্ট ফর্মুলাটা ফেলবে, দেখবে রেজাল্ট তোমরা পেয়ে যাবে। তো নেক্সট চলে যাচ্ছি আমি সাতের দাগে, তো সাতের দাগে রয়েছে integration dx by x into root over of x plus one. তো এটা যেহেতু রুট রয়েছে, তো ওটা কি ধরে নিচ্ছি যে ধরি x plus one equal to z square, যেহেতু রুটের মধ্যে রয়েছে তাই স্কোয়ার দিয়ে ধরলাম। তাহলে ডিএক্স ইকুয়াল টু কত হবে? টু জেড ডিজেড। তাহলে বসিয়ে দাও টু জেড ডিজেড। আচ্ছা, এখানে দেখো এক্স এর মানটা কত? এক্স এর মানটা এখান থেকে z square minus one, z square minus one, তাহলে জেড স্কোয়ার মাইনাস ওয়ান বসিয়ে দিলাম। আর এটাকে যেহেতু জেড স্কোয়ার ধরেছিলাম, তাহলে রুটের মধ্যে জেড হয়ে গেল এটা, তাহলে জেড জেড কেটে গেলে কি হবে? Two into integration dz by z square minus one মানে ওয়ান স্কোয়ার। সে আগের মতো এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের ফর্মুলা, তাহলে টু তো আগে থেকে ছিল, one by two a log mod x minus a অর্থাৎ z minus one by z plus one plus c. তো এই টু টু ক্যান্সেল হলো, লগ মড জেড এর জায়গায় মানটা বসিয়ে দাও, root over of x plus one minus one root over of x plus one plus one plus c. আচ্ছা, নেক্সট আটের দাগে যেটা রয়েছে, তো আটের দাগেরটা কি করছি? উপরে এবং নিচে e to the power x দিয়ে গুণ করে দিচ্ছি, কিংবা e to the power minus x K one by e to the power x ভেঙে সরল করলেই হবে। তো ই টু the power x দিয়ে গুণ করলে ই টু the power x R e to the power x মিলে e to the power two x by to the power x এর হোল স্কোয়ার। আচ্ছা, এটা তখন প্লাস ওয়ান হয়ে যাবে, কারণ ই টু the power x R e to the power minus x মিলে ওয়ান হয়ে যাবে। আচ্ছা, এটার ক্ষেত্রে কি করছি? এখান থেকেও ডাইরেক্ট করতে পারি, তবে ধরে নিচ্ছি যে e to the power x equal to z, তাহলে ই টু the power x এর derivative e to the power x dx equal to dz. আচ্ছা, তাহলে উপরটায় কি পাবো? উপরটায় পেয়ে যাচ্ছি ডিজেড, নিচেরটা পেয়ে যাচ্ছি জেড স্কোয়ার প্লাস ওয়ান। তো একদম সুন্দর ফর্মুলায় পড়ে গেল। তাহলে এটা হবে tan inverse of z plus c. এবার কি করবো? জেড এর জায়গায় মানটা বসিয়ে দেবো, tan inverse of e to the power x plus c. ঠিক আছে, একই রকম দেখো তোমরা এটাকে লিখতে পারো যে dx by root x into one plus x. ঠিক আছে, তাহলে কি ধরবো? যেহেতু রুট এক্স আছে, এক্স সমান জেড স্কোয়ার ধরে নাও, তাহলে ডিএক্স সমান টু জেড ডিজেড। তাহলে বসিয়ে দাও ডিএক্স এর জায়গায় টু জেড ডিজেড। আচ্ছা, রুট এক্স এর জায়গায় কি বসবে? Z, one plus x, x মানে জেড স্কোয়ার, তো জেড জেড কেটে গেল, টু বাইরে এলো, dz by one plus z square, কিংবা ভাবতে পারো z square plus one square. তাহলে এটা কিসের ফর্মুলা? ট্যান ইনভার্সে চলে এলো, two into tan inverse of z plus c. তাহলে two into tan inverse of z এর জায়গায় বসিয়ে দাও, জেড মানে রুট এক্স প্লাস সি। ঠিক আছে, তো এইভাবে চলে যাচ্ছি দশের দাগের প্রবলেমে। তো দশের দাগে দুটোই একই রকম প্রবলেম আছে, একটা করে দিচ্ছি। তো প্রথমটার ক্ষেত্রে কি করছে, এখানে যেহেতু রুটের মধ্যে ষোলো রয়েছে, ওই ষোলোটাকে আমরা কমন নেব। তাহলে কমন নিলে কি হবে? রুটের বাইরে ফোর হয়ে আসবে। ঠিক আছে, তো এক্স স্কোয়ার প্লাস এখানে কত হবে? পঁচিশের ষোলো।
আচ্ছা, এই ফোরটা বাইরে এলে একের চার integration dx by root over of x এর হোল স্কোয়ার প্লাস পঁচিশে ষোলোকে লিখতে পারি কত? পাঁচের চারের হোল স্কোয়ার। দেখো সেই ফর্মুলায় চলে এলো integration dx by root over of x square plus a স্কোয়ারের ফর্মুলায়। তাহলে এটা কি হবে? একের চার log mod x plus root over of x x square plus আছে প্লাস, তাই নাহলে মাইনাস থাকলে minus x square plus a square, অর্থাৎ পাঁচের চারের হোল স্কোয়ার প্লাস সি। তো এটাকে সরল করে নিলে যা হবে সেটাই হচ্ছে আমাদের উত্তর। তো এখন আপাতত এই কয়েকটা প্রবলেম আলোচনা করলাম, নেক্সট পার্টে আবারও কিছু প্রবলেম আলোচনা করব। Okay, thanks for watching.